বসো। দেখো মন্টু, হ্যাঁ এখানে অনেক ভদ্র ফ্যামিলি থেকে ছাত্রছাত্রী এসেছে।
আমার না হলো ভদ্র একটাও নাই স্যার।
হ্যাঁ আমি জানি, এবার তুমি শান্ত শিষ্টভাবে বসে যাও, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ তোমার পড়া তো হলো, ঠিক আছে না? এবার আমি একটু জমিদার বংশেতে আছি। আচ্ছা তোতা মিয়া, আমি তো তোমাকে একটি প্রশ্ন করতে চাই।
জি স্যার, বলুন স্যার।
আচ্ছা তুমি বলো তো, একটি গাছে দশটি পাখি বসে আছে, হঠাৎ একটি শিকারী এসে একটি পাখিকে মেরে ফেললো, এখন গাছে আর কয়টি পাখি রয়েছে?
এটা আমি জানি স্যার, জানি।
হ্যাঁ আমি জানি তুমি জানো, আগে তোতা মিয়ার কাছ থেকে জেনে নেই।
হ্যাঁ, পনেরো বিশটা থাকে
হ্যাঁ হ্যাঁ জানি,
নয়টি পাখি থাকবে স্যার।
নয়টি পাখি।
অবশ্যই সত্য কথাই বলেছি।
তুমি সত্য কথা বলেছ, ঠিক আছে, তাহলে তুমি বসো।
ছেলে।
তুমি বলো তো, একটি গাছে যদি দশটি পাখি থাকে আর একটি শিকারী এসে একটি পাখিকে মেরে ফেলে, তাহলে গাছে আর কয়টি পাখি থাকে?
একটি ডালে দশটি পাখি বসা থাকে। একটি শিকারী এসে একটি পাখিকে গুলি করে মাটিতে ফেলে দেয়, ভয়ে নয়টি পাখি আকাশে উড়ে যায়।
সুন্দর সুন্দর প্রশ্নের উত্তর তুমি দিয়েছ, এবার তুমি বসো। শোনো তোতা মিয়া, তোমাকে একটি কথা বলি, তুমি হয়েছ জমিদার বংশের একমাত্র সন্তান, তোমাকে অনেক আউশ করে স্কুলে পাঠিয়েছে লেখাপড়া শিখে আদর্শ মানুষ রূপে গড়ে উঠতে, কিন্তু তুমি স্কুলে আজ সামান্য একটি অঙ্কে কাজী বংশের একটি মেয়ের সাথে হেরে গেলে, আমার মনে হয় তোমার স্কুল ছেড়ে দিয়ে তুমি তোমার পিতার জমিদারি চালাও, তাতে তোমার অনেক ভালো হবে। আজ তোমাদের স্কুল সকলের ছুটি।
স্যার কই যাবেন?
কাজী বংশের মেয়ের সাথে লেখাপড়ায় পেরে উঠছো না, তুমি লেখাপড়া ছেড়ে দিয়ে গুনুর বাড়িতে কাপড় কেচে খেও, তাও ভালো।
দাঁড়াও গুনু,
আমাকে বলছেন?
তোমাকে বলছি গুনু,
বলুন।
কি ভেবেছো তুমি নিজেকে? একটিবার তুমি চিন্তা করে দেখেছো? তুমি হচ্ছ সাধারণ একটা কাজী বংশের মেয়ে, আমি হচ্ছি জমিদার বংশের মরহুম জমিদার লাল মিয়ার একমাত্র ছেলে, ছোট জমিদার তুতা মিয়া। আজ স্কুলে এসে সামান্য একটা অঙ্কে হেরে গিয়ে যে অপমান তুমি আমাকে করেছো, আমি যদি জমিদার বংশের ছেলে হয়ে থাকি আজকের অপমানের প্রতিশোধ কড়াই ঘন্টায় শোধ করবো, নইলে বৃথাই আমার নাম জমিদার তুতা মিয়া। কথাটা মনে থাকে যেন গুনু।
ইস, ওই স্কুলে সে লেখাপড়া পারলো না, সে কি আমার দোষ? আমিও কাজী বংশের মেয়ে, কাল থেকে স্কুলে আসবো না।
পিতা মৃত্যুর পূর্বে আমাকে বলে গিয়েছিল আমার ছোট ভাই খালেক এবং ছোট বোন গুলোকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে গড়ে তোলার জন্য। হে পাক পড়ুয়ার দিগারি আলম, তুমি আমার সহায় দেখো, আমি যেন আমার পিতাকে দেওয়া কথা অক্ষরে অক্ষরে পালন করতে পারি। ইস, বেলা তো অনেক হয়ে গেল, কিন্তু গুনু এখনো স্কুল থেকে ফিরে আসছে না, এর কারণ আমি বুঝতে পারছি না। কিরে, এভাবে মন খারাপ করে দাঁড়িয়ে আছিস কেন? তোর মুখখানে এত মলিন দেখতে পাচ্ছি না কেন গুরু? গুনু, তুই কি জানিস না, তুই কি বুঝিস না, তোর মুখখানা মলিন দেখলে পরে এই রফিক কাজীর বুকের পাঁজর গুলো ভেঙে গুড়িয়ে যায়। বল, বল না রে বোন, তোর কি হয়েছে? কথা বলবি না?
দাদা আর যাব না স্কুলে পড়তে যাব না, আমি ওই স্কুলে আর কখনো লেখাপড়া করবো না, যাব না, ওই যাব না।
কিন্তু কেন বলবি তো?
ওই স্কুলে পড়তে গেলে দাদা ও দাদা অসম্মান করে না দাদা আর যাব না ওই স্কুলে
আরে কি হয়েছে বলবি তো?
পড়তে যাব না, যাব না।
বল না তোর কি হয়েছে, বল, একটিবার আমাকে খুলে বল কি হয়েছে তোর।
শাহলো গ্রামে তো দাদা ও দাদা গালি দিল মোহনে দাদা আর যাব না ওই ছেলেটি ভালো নয়, ও আমাকে গালি দিয়েছে, আমি ওর সাথে কথা বলবো না, স্কুলেও যাবো না।
আচ্ছা ঠিক আছে, ওই ছেলেটিকে আমি আচ্ছা করে শাসিয়ে দেবো। এবার হলো তো?
পিতা যদি থাকতে দেশে দাদা গো, ও দাদা, ও মাস্টার পারি দাদা, আমি যাব না ওই স্কুলে। ও ছেলেটি ভালো নয়, আমাকে গালাগালি করেছে, আমি যাব না।
আমি বলছি তো, ওই ছেলেটিকে আমি আচ্ছা করে শাসিয়ে দেবো। আর স্কুলে যাবি না, যাবি না, আগামী কাল থেকে মাস্টার সাহেবকে বাড়িতে ডেকে পাঠাবো।
সত্যি বলছো
এবার হলো তো? তবে দুঃখ কোথায় জানিস করো, পিতার মৃত্যুর পরে খালেককে এক এক করে তিনটি পত্র দিয়েছি, কিন্তু খালেক আমার কোনো পত্রের উত্তরই দেয়নি। তাহলে কি খালেক আমার পত্র পায়নি?
দাদা? আমিও তো দাদাকে পত্র লিখেছি, একটি পত্রের উত্তর পর্যন্ত আমাদেরকে দেয়নি। আর দিবেই বা কেন? বিলেতে গিয়ে হয়তো তোমার আমার কথা একেবারে ভুলে গেছে।
না, ওই ওই শোন, খালেকের কণ্ঠস্বর, মনে হয় খালেক আসছে।
দাদা,
খালেক,
আরে দাদা,
খালেক
দাদা,
কেমন আছিস ভাই? খালেক?
আসলে কি দাদা, বিদেশের মাটিতে পড়ালেখা করতে গেলে বাড়ির কথা মনে করলেও কিছু করার থাকে না, কারণ লেখাপড়া করে মানুষের মতো মানুষ হতে হবে তো। দাদা তুমি রাগ করোনি তো?
না রে ভাই, রাগ করে নি। তারপর বল, তুই কেমন আছিস?
আমি আমি খুব ভালো আছি দাদা।
ভালো আছিস? ভালো আছিস বললেই হলো, তোর মুখটা শুকিয়ে কেমন জানি হয়ে গেছে।
না দাদা, আসলে পড়ালেখার চাপে। ওকে দাদা, ওকে তো ঠিক চিনতে পারছি না।
ওকে চিনতে পারছিস না?
না তো।
ওরে গাদা, এই তো আমাদের ছোট খুকি গনু।
আরে বাবা বাবা বাবা, এ তো দেখ এত গুমান কেন? রাজরানী হয়ে গেছিস মনে হয়।
রাজারানী হবো না?
কেন
সেই কখন বাড়িতে এসেছো, এসে শুধু দাদা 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 বলে বাড়িটা মাথায় তুলে নিয়েছো। ছোট্ট বোন যে তোমার সামনে দাঁড়িয়ে আছে, একবার কথা বলেছো কি?
দেখছো দাদা, আমি এসে তোমার সাথে কথোপকথন করছি, এর মধ্যে ওর অভিমান শুরু হয়ে গেছে।
অভিমান হবে না?
কেন?
এতদিন পর এসেছো, কোথায় এসে আমার জন্য কি এনেছো ওটা না দেখিয়ে দাদা দাদা বলে বাড়িটা একেবারে মাথায় তুলে
ও আচ্ছা আচ্ছা বুঝেছি। আচ্ছা তুই বলতো, তুই পাঁচটি না দশটি না, একমাত্র আমার ছোট্ট বোন, তোর জন্য জিনিস নাই নে, আমি থাকতে পারি?
এনেছো। কি এনেছো তবে দেখাও তো।
অবশ্যই। তুই এখানে দাদার কাছে দাঁড়া, আমি তোকে দেখাচ্ছি। এই দেখ আমি কি নিয়ে এসেছি।
বোকা ছেলে, ওটা তো গোলাপ, ওটা দিয়ে কি করব?
হ্যাঁ আমিও তো বলছি এটা গোলাপ। এটা গোলাপ দিয়ে তুই কি করবি?
হ্যাঁ কি করব?
এদিকে আয়, এদিকে আয়। ওই দেখ না, আকাশে পূর্ণিমার চাঁদ উঠেছে না?
এটা তো দেখতে পাচ্ছি।
যখন তুই এরপর থেকে খোপাতে গোলাপটা পরবি, এই পূর্ণিমার চাঁদটা হার মেনে যাবে। আচ্ছা তুই এখনো পাগলের মতো কথা বলিস, তুই কি এখনো সে ছোটবেলার মতো পুতুল খেলিস?
বলে কি আমি কি ছোট আছি? অনেক বড় হয়ে গিয়েছি, এখন কি আর পুতুল খেলবো? দাদা আমি বড় হয়েছি না?
অবশ্যই।
শুনেছো দাদা, শুনেছো?
আমি অনেক বড় হয়েছি।
তুই পুতুল খেলিস না, বড় হয়ে গেছিস, বুঝতে পেরেছি। তুই আমাদের ছেড়ে শ্বশুরের বাড়ি চলে যাবি।
না না যাবো না, ভালো হবে না, আমি কোথাও যাব না।
না বুঝতে পেরেছি।
আরে রাগ করিস না, আমি তোকে শ্বশুর বাড়িতে যেতে দিলে তো।
ওরে ওরে পুতুল খেলার দিন ফুরালো, জানি না কখন।
তুমি ভালো আছো। কি বলছে?
ও দাদা, দিনে দিনে বড় হলো আমার ছোট বউ, সে যে এখন বধূ হবার দেখেছে স্বপন, হাইরে দেখেছে স্বপন।
মারবো কিন্তু, ভালো হবে না।
তাহলে কি করবি?
যাবো না, যাবো না, যাবো না।
ওই পুতুল খেলার দিন ফুরালো, জানি না কখন, দিনে দিনে বড় হলো আমার ছোট বউ, সে যে এখন বধূ হবার দেখেছে স্বপন, হাইরে দেখেছে স্বপন, পুতুল খেলার দিন ফুরালো, জানি না কখন।
দাদা
তুই রে আমার লাল টুকটুকে সেই যে ছোট্ট বোন, জানি না তুই দিনে দিনে হয়েছিস এমন। তুই রে আমার লাল টুকটুকে আদরের বোন, জানি না তুই দিনে দিনে হয়েছিস এমন। সেই খুশিতে মন আনন্দে, সেই খুশিতে মন আনন্দে নাচে রে মন, আর নাচে রে মন। পুতুল খেলার দিন ফুরালো জানি না কখন, দিনে দিনে বড় হলো আমার ছোট বোন। লাল টুকটুকে পরাশিয়া করে যাবে নিয়ে, একে বলে সংসার বাধা, একে বলে বিয়ে। লাল টুকটুকে বরাশিয়া করে যাবে নিয়ে, এ বলে সংসার বাধা, এরে বলে বিয়ে। সাজাইব তোরে আমি, সাজাইব তোরে আমি পুতুলের মতো, আরে পুতুলের মতো। পুতুল খেলার দিন ফুরালো জানি না কখন, দিনে দিনে বড় হলো আমার ছোট বোন।
কোথাও যাব না।